এবং স্বামীজি বিশ্বাস করতেন যে সর্বজনীন ধর্ম পৃথিবীতে প্রয়োজন। এই ধর্ম হিন্দুর বা মুসলমান বা বৌদ্ধ বা খ্রিস্টানের নয়, কিন্তু সেই ধর্মটি হচ্ছে মানব ধর্ম। আমি বলবো আমার বক্তৃতায়, শিকাগো ধর্ম মহাসভায় স্বামীজি প্রথমে সর্বজনীন ধর্মের কথাটি বলেন তার 19শে সেপ্টেম্বর 1893 সালের বক্তৃতায়, এবং তিনি প্রথম ভারতীয় যিনি ইউনিভার্সাল রিলিজিয়ন কথাটি বলেছেন, একদম ব্যবহার করেছিলেন ইউনিভার্সাল রিলিজিয়ন। তার রূপরেখা এঁকে দিয়েছিলেন। আমাদের দুর্ভাগ্য যে আমরা সেটি অনুসরণ করতে পারিনি, এবং প্রতিদিন মনে হয় যে আমরা যে আস্তে আস্তে পিছনের দিকে চলে যাচ্ছি, আমাদের চাকচিক্য বাড়ছে, আমাদের হাতের মধ্যে প্রযুক্তি রয়েছে, জীবনের নানা বিলাসিতার বস্তু এসেছে, কিন্তু মানুষ হিসেবে আমরা যে প্রতিদিন একটু একটু করে পিছিয়ে যাচ্ছি, অনুভূতি শূন্য মন আমাদের তৈরি হচ্ছে, তার প্রধান কারণ বিবেকানন্দের প্রতি আমাদের সীমাহীন ঔদাসীন্য। আমরা স্বামীজি মন দিয়ে পড়ি না। যদি স্বামীজিকে মন দিয়ে পড়তাম, তার কথার এমন জাদু আছে যে আমাদের ভেতরটাকে পাল্টে দিত। যখন রোমা রোলা স্বামীজির উপর একটি গ্রন্থ রচনা করেন, আপনারা জানেন 1914 সালে রোমা রোলা নোবেল পুরস্কার পেয়েছিলেন সাহিত্যে তার বিখ্যাত গ্রন্থ জাঁ ক্রিস্তফের জন্যে। এবং যখন তিনি বিবেকানন্দের একটি গ্রন্থ লেখেন, তখন বিবেকানন্দের ভাষা সম্বন্ধে তিনি একটি অনবদ্য মন্তব্য করেছিলেন। বলেছিলেন, বিটোভেনের সঙ্গীতের মতো এই বিবেকানন্দের ভাষা। Vivekananda's words are great music, phrases in the style of Beethoven, stirring rhythms like the march of Handel choruses. I cannot touch the sayings of his, scattered they are through the pages of books at 30 years distance without receiving a thrill through my body like an electric shock. What shocks, what transports must have been produced when in burning words they issued from the lips of the hero. এই যে অসাধারণ বাগ্মী ছিলেন বিবেকানন্দ, এবং তার প্রত্যেকটি কথা আমাদের নতুন করে প্রাণিত করে।